দরজায় কড়া নাড়ছে দুর্গাপূজা,চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শরতের সবুজ প্রকৃতির মাঝে সাদা কাশফুল, শিউলির সুগন্ধি, ঢাকের বাড়তি আর সাদা মেঘের ভেলায় চড়ে বার্তা এসেছে দেবী দুর্গার আগমনের। সারা দেশের মতো জামালপুরেও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বেশিরভাগ পূজা মণ্ডপের স্থানেই কাদামাটির প্রলেপের কাজ শেষ, চলছে রংতুলিতে সাজসজ্জার কাজ। জেলার পূজা উদযাপন কমিটি জানিয়েছে, সবার সহযোগিতায় সুষ্ঠুভাবে একটি সুন্দর পূজা উপহার দিতে প্রস্তুতি নিয়েছে তারা। এদিকে উৎসবকে নির্বিঘ্নে শেষ করতে আইন শৃঙ্খলা বাহিনীর থাকছে কয়েক স্তরের নিরাপত্তা।